বন্ধুরা, আজকের তেরো আট দু হাজার পঁচিশ শুধুমাত্র সিক্স পিএমের জন্যে টার্গেট নাম্বার দিলাম, মিডিল এবং পার্ট নাম্বার সহ দিলাম। আপনারা এই নাম্বার পেলে টিকিট কাটবেন, আশা করি বড় ছোট সব রকমের পুরস্কার পাবেন। বেশি দিইনি, এই দেখতে পাচ্ছেন পনেরো ষোলোটা টার্গেট নাম্বার দিয়েছি। আর আপনারা যখন এই মিডিল নাম্বার কাটবেন, এই যেমন জিরো টু, এই যেমন তিরানব্বই, সাতান্ন, এগুলো সব মিডিল। আপনারা যখন টিকিট কাটবেন এই মিডিল নাম্বারগুলোর এক সংখ্যা কি দু সংখ্যা উপরের নাম্বারও কাটতে পারেন। যেমন তিরানব্বই, আপনি বিরানব্বই, চুরানব্বই, তিরানব্বইয়ের উপরে চুরানব্বই, তিরানব্বইয়ের নিচে বিরানব্বই, এইরকম নাম্বার পেলে যে কোনো মিডিলের উপরের সংখ্যা নিচের সংখ্যা দেখতে পেলে টেবিলে থাকলে আপনারা কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আর আজকেকার এই সিক্স পি এমের টার্গেট নাম্বার দেখুন, এই কটা দিয়েছি মোটে। আর মেম্বার হতে চাইলে তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই করলে আপনাদের one P M, six P M, eight P M প্রতিদিন আলাদা আলাদা টার্গেট নাম্বার দেবো। আর বড় প্রাইস কীভাবে ধরবেন দু হাজার পঁচিশ সালে তার নতুন নিয়ম জানিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।